আজকে রান্না করছি হচ্ছে পুঁই শাক দিয়ে আপনার সিলভার কাপ মাছ দিয়ে মাছের ঝোল। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তরকারি প্রায় হয়েই গেছে, এখন মাছ দিয়ে নামিয়ে ফেলবো। মাছটা আগে ভেজে রেখেছি, এখন দিয়ে দিলাম। এই তরকারিটা খেতে খুবই মজা এবং কি খুবই অসাধারণ। বাচ্চারা একদম চেটে পুটে খাবে। আমার ছেলের তো খুবই পছন্দ এই তরকারি। পুঁই শাক দিয়ে নতুন আলু আর হচ্ছে সিলভার কাপ মাছ দিয়ে ঝোল রান্না করে দেখবেন, অসাধারণ খেতে। তো রান্না আমার প্রায় শেষ হয়ে গেছে। এখন মাছ দিয়েছি, একটা উত্রান আসবে, নামিয়ে ফেলবো। তো রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। ভিডিওটি ভালো লাগলে munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। রান্নাটা করে দেখবেন, পুঁই শাক, নতুন আলু, সিলভার কাপ মাছ দিয়ে ঝোল রান্না করবেন, আমি যেভাবে করেছি ঠিক এভাবে। খেতে অসাধারণ মজা হয়। 2 প্লেট ভাত একদম চেটে পুটে খেয়ে ফেলবে বাচ্চারা। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক করতে অবশ্যই ভুলবেন না।